নমস্কার বন্ধুরা, জ্যোতিষ ধর্মকথা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম সাপ্তাহিক রাশিফলের অনুষ্ঠান। 15 এপ্রিল 2024 থেকে 21 এপ্রিল 2024 এই সপ্তাহ কেমন যাবে আজকে আমরা তৃতীয় পর্ব নিয়ে আলোচনা করব। আর তৃতীয় পর্বে আমরা শেষ চারটে রাশিকে তুলে ধরব: ধনু রাশি, মকর রাশি, কুম্ভ রাশি, মীন রাশি। এই চারটে রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো প্রথমেই চলে আসবো ধনু রাশি। ধনু রাশির জাতক বা জাতিকারা যারা রয়েছেন এই সপ্তাহে দেখবেন আপনাদের স্বাস্থ্যের দিকটা মোটামুটিভাবে যথেষ্ট ভালো যাবে। এছাড়াও আপনাদের ক্ষেত্রে কোনো বড় সমস্যা যে আসবে শরীর স্বাস্থ্যের দিক থেকে সেটা কিন্তু এই সপ্তাহে নয়। অর্থাৎ আপনাদের ইতিবাচক যে সময়, সেই সময়টাকে ব্যবহার করুন এই সপ্তাহে। প্রিয়জনের সাথে একটা সুন্দর জায়গা উপভোগ করুন। এই সপ্তাহে বৃহস্পতির যে অবস্থান থাকছে, আপনার আর্থিক জীবনে আপনার ব্যয় কিছুটা বৃদ্ধি পাবে। তবে ভালো ব্যাপার হচ্ছে যে এই সময়টা আপনার আয়ের উল্লেখযোগ্য বৃদ্ধিও আছে। এটা আপনাকে আপনার আর্থিক জীবনের সঠিক ভারসাম্যতা বজায় রাখবে। এই সপ্তাহে আপনাদের জীবনে পরিবারের সদস্যদের একটা বিশেষ গুরুত্ব থাকবে। যারা ধনুরাশির মানুষ রয়েছেন এই সপ্তাহে দেখবেন জীবনের অনেক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আপনারা এই সপ্তাহে কিন্তু চাইলে নিতে পারবেন। আপনি যদি গৃহস্থলী কোনো জিনিসপত্র কিনতে চাইছেন, হয়তো গহনা কিনতে চাইছেন, সেটা আপনি এই সপ্তাহে কিনতে পারেন। এই সপ্তাহে যারা কর্মজীবীরা রয়েছেন, অফিসে এখানে সেখানে কথা বলাটা এড়িয়ে যান, যতটা পারবেন কম কথা বলবেন, না হলে কর্মক্ষেত্রে আপনি হয়তো সমস্যার মধ্যে পড়ে যেতে পারেন, যেটাখানে আপনার ভাবমূর্তি নষ্ট হতে পারে। ছাত্রছাত্রীদের ক্ষেত্রে বলবো অবশ্যই এগিয়ে যান আপনাদের মতন করে, আপনারা ভালো ফল লাভ করবেন। এবং আপনি কোথাও হয়তো শিক্ষা গ্রহণ করার জন্য এগোতে চাইছেন, হয়তো বিদেশ যেতে চাইছেন, তাহলে বলবো সমস্ত নথি ঠিকঠাকভাবে নিয়ে এগোবেন বা আবেদন করবেন, সেটা আপনার জন্য ভালো হবে। উপায় কী করবেন? বৃহস্পতিবার কোনো বৃদ্ধ ব্রাহ্মণকে পারলে অন্নদান করুন, এর পুণ্যফল আপনি কিন্তু লাভ করবেন। পরবর্তী যে জন্মরাশি নিয়ে আমরা আলোচনা করব তা হচ্ছে মকর রাশি। মকর রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে এই সপ্তাহে নিজেকে উন্নত করার জন্য বিভিন্ন উপায় চেষ্টা করুন। স্বাস্থ্যের উপর একটা ইতিবাচক প্রভাব নিশ্চয়ই পড়ছে। এই সপ্তাহে দেখবেন ভালো এবং আত্মবিশ্বাসে পূর্ণতা আপনি বোধ করবেন। এছাড়াও শরীর অবস্থার আপনাদের ক্ষেত্রে অর্থের অভাবে ঘরে কলহের একটা সম্ভাবনা বাড়তে পারে। মকর রাশির মানুষদের ক্ষেত্রে বলবো এই সপ্তাহে কথা বলবেন খুব ভেবেচিন্তে। প্রয়োজনে আপনাদের ক্ষেত্রে কারোর পরামর্শ নিতে হতে পারে। পারিবারিক পরিবেশটা অশান্তিপূর্ণ থাকছে, আপনাকে আপনার ব্যস্ত কাজ থেকে কিছুটা সময় বের করতে হবে। পারিবারিক সমস্যা সমাধানের চেষ্টা করতে হবে। তা সত্ত্বেও পরিবারে চলমান যে উত্তেজনা, যে কারণে আপনি এই পুরো সপ্তাহে মানসিকভাবে খুব চিন্তিত থাকবেন। এবং বৃহস্পতির যে অবস্থান, আপনি যদি কাজ করছেন তাহলে এই সপ্তাহে কর্মক্ষেত্রে চিন্তাশীল হবেন।
এবং বিরোধীদের ষড়যন্ত্রের কবলে পড়ে যেতে পারেন, সেদিকটা লক্ষ্য রাখবেন। আর আপনাদের ক্ষেত্রে আপনাদের জ্ঞান, আপনাদের উপলব্ধি আপনাদের ক্ষেত্রে অনেকটা ভালো ফল দেবে। আপনি কিন্তু আসন্ন পরীক্ষায় ভালো ফল দেখতে পাবেন। প্রতিকারস্বরূপ শনিবার প্রতিবন্ধী ব্যক্তিদের পারলে একটু দই ভাত দান করুন, অনেক ভালো ফল আপনি কিন্তু লাভ করবেন। পরবর্তী যে জন্মরাশি নিয়ে আমরা আলোচনা করতে চলেছি তা হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে এই সপ্তাহে আপনাদের স্বাস্থ্যক্ষেত্রটা চমৎকার হচ্ছে, কারণ আপনি জীবনের বিভিন্ন ক্ষেত্রে একটা ভালো পারফর্ম করবেন। এই সময়ের মধ্যে আপনার সাহস বাড়বে, আপনার আত্মবিশ্বাস বাড়বে, আপনি জীবনের সাথে প্রত্যেকটা সিদ্ধান্ত খুব সহজে নিতে পারবেন। আপনি আগে যে অসুবিধার মধ্যে পড়ছিলেন সেখান থেকে বেরিয়ে আসবেন। রাহুর অবস্থান যেভাবে থাকছে আপনার আর্থিক জীবনে আপনি নিজেকে নতুন একটা উত্তেজনাপূর্ণ পরিস্থিতিতে দেখবেন। এটা আপনাকে কেবল একটা ভালো স্তরে আর্থিক সুবিধা দেবে তা কিন্তু নয়, আপনার আর্থিক অবস্থানটা আগের থেকে অনেক শক্তিশালী হবে। এই সপ্তাহে দেখবেন পরিবারের সদস্যদের সাথে বাইরে খাওয়া, সিনেমা দেখা আপনাকে অনেকটা আরামায়েশি দেবে, এটা সুখী মেজাজে রাখবে। এই সপ্তাহটা আপনার প্রিয়জনের সাথে একটা উপহার বিনিময়ের জন্য ভালো। এবং শনির অবস্থান চন্দ্ররাশি থেকে যেভাবে থাকছে তাতে অংশীদারিত্বের যে কাজই করেন না কেন শেষ পর্যন্ত আপনার কর্মজীবনের জন্য সর্বাধিক হবে। কিন্তু এর জন্য এটাও সম্ভব যে এই সময় আপনার অংশীদারদের বিরোধিতার কারণে আপনাকে অনেক সমস্যার মধ্যে পড়তে হবে। শিক্ষাক্ষেত্রে আপনি প্রত্যাশার চেয়ে ভালো পারফর্ম করবেন। এই সময়টা আপনার জীবনে এগিয়ে যাওয়ার জন্য যথেষ্ট ভালো। আপনি পড়াশোনার প্রতি লক্ষ্য উদ্দেশ্য অবশ্যই রাখতে পারবেন, সফলও হবেন। তবে উপায় কী করবেন? প্রতিদিন 44 বার করে ওং শনিশ্চরায় নমঃ জপ করে যান, অনেক ভালো ফল আপনি লাভ করবেন। পরবর্তী যে জন্মরাশি নিয়ে আমরা আলোচনা করতে চলেছি তা হচ্ছে রাশিচক্রের একদম শেষতম রাশি মীন রাশি। মীন রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে এই সপ্তাহে দেখবেন আপনাদের স্বাস্থ্যের জন্য অবশ্যই আপনাদের অতিরিক্ত চিন্তাভাবনাটা একটু এড়িয়ে যেতে হবে, নাহলে মানসিক চাপের মধ্যে এই সপ্তাহে আপনি পড়ে যাবেন। আপনি আপনার অভ্যাসে কিছু উন্নতি করার চেষ্টা করবেন যাতে সপ্তাহের শেষে আপনি সাফল্যতা পাবেন। এই সপ্তাহে দ্রুত অর্থ উপার্জনের জন্য কোনো শর্টকাট অবলম্বন করতে যাবেন, যে কারণে আপনি না চাইলেও কোনো ঝামেলায় পড়ে যেতে পারেন। এতে আপনার ভাবমূর্তি নষ্ট হবে, আর্থিক ক্ষতি হতে পারে। সতর্ক থাকবেন। এই সপ্তাহে আপনি আপনার আত্মীয় বা বন্ধুদের সাথে কথা বলবেন, যোগাযোগ করবেন, মাঝে মাঝে দেখাও করবেন। এই সময়টা পুরনো সম্পর্কগুলিতে একটা পুনর্বিকাশ, উন্নতির জন্য ভালো হতে চলেছে। এই সপ্তাহে রাহুর অবস্থান চন্দ্ররাশি থেকে যেভাবে থাকছে, মন কিন্তু অফিসের কাজে ব্যস্ত থাকবে না, কারণ আপনার কেরিয়ার নিয়ে আপনার মনে কিছু দ্বিধা থাকবে, যেখানে আপনাকে মনোযোগ দিতে দেবে না। অতএব আপনার মনকে একটা কাজে মনোযোগ দিতে দেবে না। আপনি যোগব্যায়াম করুন, ধ্যানের সাহায্য নিন। সেক্ষেত্রে প্রকৌশল, আইন, চিকিৎসা ক্ষেত্রে যারা শিক্ষা অর্জন করছেন, এই সময়টা স্বাভাবিকের চেয়ে ভালো হবে।
আপনি আপনার কাছের কারো মাধ্যমে আপনার ইচ্ছা অনুযায়ী বিদেশি বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার একটা সুসংবাদ এই সপ্তাহে পেতে পারেন। এই সময়ের মধ্যেও আপনাকে সর্বদা আপনার মনে রাখতে হবে যে কঠোর পরিশ্রম অসম্ভবকে সম্ভব করে দেয়। অতএব আপনি সেই প্রচেষ্টা করুন, ভালো ফল আপনি লাভ করবেন। প্রতিকার কি করবেন? শনিবার রাহুর জন্য একটু যজ্ঞ হবন করুন, অনেক ভালো ফল আপনি লাভ করতে পারবেন। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।